কলেজে গিয়ে ইশিতার বিরুদ্ধে সত্যি জানতে পেরে চমকে গেল ফুলকি আর রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ছদ্মবেশ নিয়েছে রোহিত আর ফুলকি, সবটা জানতে চাইছে ছন্দককে কেন এইভাবে শাস্তি দিয়েছে, সবটা জানাটা দরকার। তাই ফুলকি আর রোহিত চলে গেছে সাংবাদিক সেজে। এরপরেই প্রথমে গেছে মোহনপুরা কলেজের লাইব্রেরিতে। যিনি লাইব্রেরিয়ান ছিল তিনি তখন বলে, বলুন আপনাদের কিভাবে সাহায্য করতে পারি? তখনই ফুলকি বলে, আমরা একটা তথ্যচিত্র করতে চাইছি, এই কলেজের যাবতীয় যে বিষয়গুলো খুব সুন্দর সেই বিষয়ে আমরা অনেক কিছু বার করব। তখনই লাইব্রেরিয়ান বলে, ওকে আপনারা বলুন কি করতে হবে, আমরা সবটাই করতে পারি। রোহিত আগে প্রথমে কয়েকটা ভিডিও তুলতে থাকে। তারপরেই ফুলকি প্রশ্ন জিজ্ঞেস করে, আচ্ছা এখন এই জায়গাটা ফাঁকা কেন, এখানে কাউকে সেভাবে দেখছি না? স্যার তখন বলে, আসলে আগের থেকে এখনকার দিনে ছেলেমেয়ের পড়াশোনার চাহিদা অনেক কমে গেছে, তারা সেইভাবে অন্য বই পড়তে চায় না, সেই জন্যই লাইব্রেরি ফাঁকা। কিন্তু এটা যদি আগে হতো তাহলে অনেক ছেলেমেয়ে আসতো যারা এই বইটা নিত ওই বইটা নিত। এখন সময় বদলেছে, সব কিছু বদলে গেছে। ফুলকি তখন বলে, এমন কোনো স্টুডেন্টের নাম বলতে পারবেন যে চার পাঁচ বছর আগে ভীষণই ভালো পড়াশোনা করতো বা লাইব্রেরিতে আসতো, বই টই পড়তো? মনে মনে রোহিত বলতে থাকে, এই হলো ফুলকি দাসের সমস্যা, হুট করে একটা বিষয়ে চলে যাচ্ছে। আরে এবারে কি হলো কেসটা? স্যার এই কথাটা শোনার পর কেমন যেন মুখটা করছে। লাইব্রেরির স্যার বলে, আসলে কি বলবো বলুন তো, এসবে অনেকদিন আগেকার কথা তো সেভাবে সেরকম মনে নেই। ফুলকি বলে, তবুও যদি কিছু মনে করতে পারেন সেই স্টুডেন্টের কাছেও আমরা যাব, তার বক্তব্যের কথাও আমরা শুনবো। স্যার তখন বলে, তাকে আর কোথায় পাবেন, একজন ছিল জানেন, ছন্দক, খুব ভালো পড়াশোনায় ছিল, খুব ভালো বই পড়তো, আউট নলেজ অনেক বেশি ছিল, কিন্তু সে তো রীতিমতো জেলে চলে গেল, জানি না তার সাথে কি হয়েছে, তবে তার সাক্ষাৎকার আপনারা নিতে পারবেন না, দেখুন বাকি যেটুকু দরকার আপনারা নিয়ে নিন, আমি আসছি বলেই সে চলে যায়। রোহিত তখন বলে, ফুলকি কি করছিলে, এত তাড়াহুড়ো করে কেউ এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে? ফুলকি তখন বলে, স্যার একটা বিষয় কিন্তু স্পষ্ট যে ছন্দকদা ভালো পড়াশোনায় ছিল, আর ছন্দকদার মতো মানুষরা কখনো কাউকে মারতে পারে স্যার? আপনার কোথাও একটা ভুল হচ্ছে। তখনই রোহিত বলে, ফুলকি আমি জানি তুমি মানুষ চিনতে পারো, কিন্তু এক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম, তুমি এটা ভেবে দেখো ফুলকি, সবাই যদি সব রকম পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে পারতো তাহলে এই পৃথিবীতে এই খুন অপরাধ এসব হতো না। হয়তো ছন্দকের পরিস্থিতিটাই তেমন হয়েছিল, বলা তো যায় না। আমি বলছি না যে ছন্দকে এই কাজটা করেছে, কিন্তু হতেও তো পারে, তাই না? ফুলকি বলে, না স্যার, আমি খুব ভালো মতন বুঝতে পারছি ছন্দক দাকে কেউ ফাঁসিয়েছে। স্যার চলুন কমন রুমে যাই, সেখানে গিয়ে যদি কিছু পাই তথ্য। এরপর চলে গেছে কমন রুমে, সেখানে সবাই মিলে আড্ডা মারতে থাকে। এরপর একজন স্টুডেন্টকে ফুলকি সবটা বলে, আর তারপর স্টুডেন্ট বলে, আচ্ছা আচ্ছা বলুন কি সাহায্য করতে পারি?
তখনই ফুলকি বলে, আচ্ছা এই কলেজে একজন ভালো স্টুডেন্টের নাম জানতে পারলাম যার নাম ছন্দক, তার ব্যাপারে কিছু বলো। তখন সেই ছেলেটা বলে, ছন্দক? হ্যাঁ নাম শুনেছি বটে, তখন অনেক ঝামেলা হচ্ছিল শুনেছি, আমরা তো আর তখন পড়তাম না, লোকমুখে যেটা শুনেছিলাম আর কি। সেই সময় এই ছন্দক বলে ছেলেটা নাকি খুবই উৎপাত করছিল। আর তারপরেই কলেজের ওই জিএস হয়েছিল ঈশিতা পাল, রুদ্ররূপ সান্যালকে নিশ্চয়ই চেনেন, সেই একেবারে এই ঈশিতা পালকে হাতে তৈরি করেছিল দলীয় কর্মী হিসাবে। আর এই ঈশিতা পাল যখন জিএস হিসেবে আমাদের কলেজে এলো তখন দেখি না কলেজ পুরো শান্ত হয়ে গেল। তারপরে কি হয়েছে আমি জানি না, তারপর শুনেছিলাম ছন্দক নাকি অ্যারেস্ট হয়ে গেছে, জেলও হয়ে রয়েছে, তারপর বলতে পারবো না। এরপর ফুলকি কাশতে শুরু করে আর ছেলেটা বলে, আচ্ছা আচ্ছা আমি আপনার জন্য একটু জল নিয়ে আসি, বলেই চলে যায়। ফুলকি তখন বলে, স্যার ব্যাপারটা কি হলো, আপনি জানতেন না ঈশিতা দিদি এই কলেজের স্টুডেন্ট ছিল, এমনকি জিএস ছিল? তখনই ঈশিতার কথা শুনে রোহিত বলে, আমি জানতাম ও এই আশেপাশের কোনো একটা কলেজেই পড়াশোনা করতো, কিন্তু একেবারে যে মোহনপুরা কলেজের জিএস ছিল, স্টুডেন্ট ছিল, সেটা বুঝতে পারিনি। ফুলকি বলে, যেখানে ঈশিতা দিদি আর জামাইবাবুর মতন লোক আসা যাওয়া করতো সেখানে কোনো দুর্নীতি হয়নি, এটা তো আমি ভাবতেই পারছি না স্যার, আপনার কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে, আমার কথাটা জেনে রাখুন স্যার, গন্ডগোল তো একটা কিছু আছেই। এরপর রোহিত বলে, ঠিক আছে সমস্ত গন্ডগোল পরে বার করবো, চলো এখন। ফুলকি বলে, আপনি বাড়িতে যান, আমার কিছু কাজ আছে, করেই আসছি। এর মধ্যেই ফুলকি চলে গেছে সুপ্রীতি কাকিমার বাড়িতে। সেখানে গিয়ে বলে, আচ্ছা আমাকে চিনতে পারছো না, আমি হলাম ফুলকি গো। তখনই কাকিমা বলে, আরে ফুলকি তোমাকে তো চেনাই যাচ্ছে না, হঠাৎ করে এই ছদ্মবেশ নেওয়ার কারণটা কি? ফুলকি বলে, জানো তো স্যার তো প্রচণ্ড রেগে গেছিলো, ছন্দক দাদার ব্যাপারে কোনো তদন্ত করবে না বলে ঠিক করেছিল, কিন্তু আমি বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মাকে সবটা খুলে বলি, আর তারপর উনি আমার মানে হাজব্যান্ডকে বলে, আর তারপরে আমরা দুজন এখন তদন্ত করতে বেরিয়েছি। তুমি বলো তো ছন্দক দাদা কী খেতে সব থেকে বেশি ভালোবাসে, সেটাই আমি ছন্দক দাদার জন্য বানাবো। তখনই সুপ্রীতি কাকিমা বলে, ছন্দক? ছন্দক তো হালুয়া খেতে খুব ভালোবাসে। আর তখনই ফুলকি বলে, হালুয়া? আমি তো হালুয়াটা খুব ভালোই বানাতে পারি, ঠিক আছে আমি হালুয়া বানিয়েই নিয়ে যাবো ওখানে, আজ তাহলে আসি। এরপরেই ছন্দকের মা বলে, বেশ সাবধানে যেও। অন্যদিকে ঈশিতা খবর পেয়ে চলে গেছে রুদ্রদার কাছে। রুদ্র তখন বলে, কি ব্যাপার ঈশিতা, এত দৌড়াতে দৌড়াতে এলে? ঈশিতা তখন বলে, রুদ্রদা আরে একটা ঝামেলা হয়েছে জানো, ফুলকি আর রোহিতদা দুজন মিলে নাকি আবারও কোনো কেসের ইনভেস্টিগেশন শুরু করেছে। আমাকে শালিনী বলছিল, শালিনী ওদের পিছনেও নিয়েছিল, কিন্তু ফুলকির চালাকি তো তুমি জানো, ফুলকির চালাকিতে শালিনী কিছুই করে উঠতে পারেনি। কিন্তু ওরা কোন বিষয়ে ইনভেস্টিগেশন শুরু করেছে আমার সেটাই কিন্তু ডাউট হচ্ছে। তখনই রুদ্র বলে, সময় সময় সময়টা তো খারাপ, তাই যেদিক দিয়ে খুশি যে কেউ এসে বাস দিয়ে চলে যাচ্ছে, এই ফুলকিটাকে তো কিছুতেই জব্দ করতে পারছি না। ঈশিতা তখন বলে, ফুলকির বারবারন্ত দিন দিন বেড়েই চলেছে, ইচ্ছা করছে ওকে ছুঁড়ে ফেলে দিই। রুদ্র বলে, দাঁড়াও দাঁড়াও সাবধানে, এখন কিছু করা যাবে না, ঈশিতা একটা কথা বুঝতে পারছো তো, শালিনীর মতো মেয়ে জব্দ করতে পারেনি ফুলকিকে, আর আমরা তো কোন ছাড়। যাই হোক, আমি লাবুকে নিয়ে বাড়িতে যাচ্ছি, ওই বাড়িতে তুমিও চলো। এর মধ্যেই চলে এসেছে অংশুমান। তখনই রোহিত বলে, এই তো অংশুদা তুমি চলে এসেছো। ফুলকি তখন বলে, শোনো না অংশুমানদা, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি কিন্তু বলবো তোমার সাথেই দেখা করতে গেছিলাম, ব্যাপারটাকে একটু ম্যানেজ করে নিও। অংশু বলে, হ্যাঁ ফুলকি, সবার সামনে থেকে আমি পারমিতাকে এভাবে দিয়ে আসবো, মানে হৈমন্তী আন্টি জানলে কি করবে বলো তো? ফুলকি বলে, কিচ্ছু হবে না, তুমি এত ভয় পাচ্ছ কেন গো? এর মধ্যে বাড়ির সবাই চলে এসেছে। পারমিতা বলে, আবার অংশুমানের আসার কি দরকার ছিল, আমি তো একাই চলে যেতে পারতাম। ফুলকি বলে, না তুমি একা যেতে পারতে না। এরপর জেঠুমনিও চলে এসেছে, নমস্কার করে পারমিতা বেরোবে। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে তখনই হৈমন্তী আর বলে, মা আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। হৈমন্তী বলে, এই অংশুমান কি তোমাকে দিয়ে আসবে? এটা কি এটা কি ফুলকি ঠিক করেছে? পারমিতা বলে, মা তুমি আমার উপর ভরসা রাখো, তোমার পারমিতা এমন কোনো কাজ করবে না যেটাই তোমার কষ্ট হয়। এরপর হৈমন্তী পারমিতাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অংশুমান বলে, পারমিতা এদেরকে ছেড়ে কোনোদিন আমার কাছে আসতে পারবে না। ফুলকিটাও যে কি করে না, সত্যি পারেও বটে। এরপর বেরিয়ে যাচ্ছে পারমিতাকে নিয়ে। আর অন্যদিকে দেখা যায় রুদ্র এসে জিজ্ঞেস করে রোহিতকে, হ্যাঁ রে কোথায় ছিলিস আজ সারাদিন? ফুলকি মনে মনে ভাবে কি ব্যাপার হলো, জামাইবাবু হঠাৎ স্যারকে এই কথাটা জিজ্ঞেস করছে কেন, তাহলে কি আবার কোনো কিছু সন্দেহ করছে? রোহিত বলে, আজকে একটা মিটিং ছিল সেখানে গেছিলাম, ফোন করতে পারতিস তাহলে বলে দিতাম কোথায় আছি। ঈশিতা তখন বলে, ফুলকি তুমি কোথায় গেছিলে? ফুলকি বলে, আমি তো অনেক জায়গাতেই গেছিলাম, সুপার স্টোরে যাইনি, কিন্তু কোথায় গেছিলাম সেটা তোমায় বলবো না। আর এটা শোনার পর ঈশিতা প্রচণ্ড রেগে যায়। ঈশিতা আর রুদ্ররূপ সান্যাল যে কোনো কারসাজি করেছে ছন্দকের ব্যাপারে সেটা বুঝে যায় ফুলকি।